আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম দুবলি বাজারে, দুবলি বাজার চৌরাস্তা।
আলামী ইমরান।
আমার বন্ধু সিফাতের বিখ্যাত বিয়েবাড়ির খিচুড়ি মুনাফ খিচুড়ি হাউসে খিচুড়ি খাওয়ার জন্য আমরা আজকে আমার ফ্রেন্ড সিফাতের সাথে একটু কথা বলবো যে সিফাত কিভাবে কি করতেছে, খিচুড়ির প্রাইস কেমন বা কিভাবে কি দেয়, এই বিষয়ে আমরা একটু সিফাতের কাছ থেকে জানবো। মামু, খিচুড়ি প্লেট কত করে তোমার?
খিচুড়ি প্লেট তোমার 150 টাকা আছে, 100 টাকা আছে।
100 টাকা, 150 টাকা। 100 টাকায় কতটুকু আর 150 টাকায় কেমন?
হ্যাঁ, 100 টাকা হলো 400 গ্রাম, আর 150 টাকা হলো 600 গ্রাম।
আপনারা দেখতে পাচ্ছেন যে পালার মেশিনে, এইটা হচ্ছে ডিজিটাল মেশিন, ডিজিটাল স্কেলে পরিমাপ করে দেওয়া হচ্ছে। 600 গ্রাম হচ্ছে 150 টাকা আর 400 গ্রাম হচ্ছে 100 টাকা, না?
হ্যাঁ, 400 গ্রাম হলো 100।
আচ্ছা, এই 400 গ্রাম হচ্ছে 100 টাকা। এই খাবারটা আপনি চাইলে পার্সেলও নিতে পারবেন, পার্সেলের ব্যবস্থা আছে। আপনি চাইলে দোহার থানায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা আছে, সুযোগ আছে, সমস্যা নাই। যেখান থেকে বসে আপনি বাসায় বসেই এই খিচুড়িটা অর্ডার করতে পারবেন। আমাদের এখানে দেখলাম যে বেশিরভাগই আমার মনে হচ্ছে পার্সেল যাইতেছে, তাই না সিফাত?
হ্যাঁ হ্যাঁ, পার্সেল দিতেছে।
বেশিরভাগই তার খিচুড়িটা পার্সেল হইতেছে। তো বিয়ে বাড়ির খিচুড়ির যেই বিষয়টা, এটা মূল বিষয় হচ্ছে একটা স্মেল। সকালবেলা আপনি যখন কোনো বিয়ে বাড়িতে খিচুড়ি খাইতে যাবেন, তখন দেখবেন যে ডেগের পাশে যখন ডেগের এই ঢাকনাটা সরানো হয়, তখন কিন্তু একটা স্মেল যে আসে খিচুড়ির, সেই একই সেই স্মেলটা কিন্তু এখানে পাইতেছি। অন্যান্য জায়গায় বিয়ে বাড়ির খিচুড়ি নাম করা যেখানে খিচুড়ি বিক্রি করে সেখানে আমরা খাইছি, কিন্তু এই স্মেলটা, এই ঘ্রাণটা আমরা কোথাও পাইনি, এটা এখানেই পাইলাম। তো এই জন্য দ্বিতীয়বারের মতো আমি জায়গায় আসলাম। আমার এখানে ব্যস্ততার কারণে আসা হয় না। তা আমরা খিচুড়িটা একটু দেখি মামা, খিচুড়িটা কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন, খিচুড়ির কালারটা দেখলে বুঝতে পারবেন একদম অথেন্টিক যে খিচুড়ি, অথেন্টিক খিচুড়ির কালার এটা। আমরা একটু পর খাবো, আপনারা সেটাও দেখতে পারবেন। আমরা খাবার টেবিলে এসে আবার আপনাদের সাথে কথা বলবো। 150 টাকার প্লেট, 600 গ্রাম মাইপা দেয়, আপনারা দেখছেন। এখানে হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিস, এটা যদিও হার, হ্যাঁ, এই যে 4 পিস 5 পিস গুলো থাকে, একটা আমার ফ্রেন্ড খাইয়ে নিছে। তো এখানে আবার আনলিমিটেড এই যে আচার দেওয়া আছে, এটা হচ্ছে কেনা আচার, আচারের ব্যবস্থা আছে। আচার দিয়ে আসলে খিচুড়ির টেস্টটা কিন্তু আসে এই আচারের মধ্যেই। বাঙালি আচার না হইলে খিচুড়িতে ফ্লেভারটা আসে না। এখানে আমরা সবাই বন্ধুরা মিলে খাইতে বসছি। আচার দিয়ে আমি একটু একটা বাইট নিয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। যে কথাটা আসলে বিয়ে বাড়ির খিচুড়ি একেবারে অথেন্টিক জেনুইন যে বিয়ে বাড়ির খিচুড়ি, সেই স্বাদটা এখানে আছে। তো আমরা আশা করব আপনারা যারা বিয়ে বাড়ির খিচুড়ি খুঁজতেছেন তারা কিন্তু নিঃসন্দেহে এখানে আসতে পারেন। এবং এই খিচুড়িটা শুধুমাত্র শুক্রবার, সপ্তাহে একদিন শুক্রবার বিকেল 3টে থেকে সন্ধ্যা রাত 9টা পর্যন্ত হয়তো চলে, যে পর্যন্ত খিচুড়ি থাকে সে পর্যন্ত চলে। এটা আপনার যদি কোনো অর্ডার লাগে বাল্ক কোয়ান্টিটিতে 20 জন 25 জন আপনারা এখন পিকনিক করবেন, আয়োজন করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু সেই ব্যবস্থা আছে। আপনারা আগে সকালে ফোন দিয়ে জানাবেন, ওই হিসাব করে আপনাদের জন্য পার্সেল প্যাকেট হয়ে রেডি হয়ে থাকবে। আপনারা শুক্রবার দিন আসলেই এই মজার যে বিয়ে বাড়ির খিচুড়িটা এগুলো খাইতে পারবেন। মুনাফ খিচুড়ি হাউস, দুবলি, দোহার, ঢাকা।